শুভলক্ষী মোহনার বাড়ি থেকে আসল আদৃতকে উদ্ধার করে রায়বাড়িতে নিয়ে এসে সকলের সামনে তুফানের মুখোশ খুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনার কথা মতন রায়বাড়ির সকলের প্রশ্নের মুখোমুখি হতেই তুফান অজ্ঞান হওয়ার নাটক করে। এটা দেখে বাড়ির সকলেই ঘাবড়ে গিয়ে তাকে রুমে নিয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মীর হাতের ইয়াররিং দেখে ছোট কাম্মা ও ডোনা সেই ইয়াররিংটা চিনতে পারে আর শুভলক্ষ্মীর সামনে বলে ওঠে, এটা তো মোহনার ইয়াররিং। শুভলক্ষ্মী প্রশ্ন করতেই ছোট কাম্মা বলে ওঠে, প্রথম যেদিন মোহনা আমাদের বাড়িতে এসেছিল সেদিন তো এই ইয়াররিংটাই পড়েছিল। তখনই শুভলক্ষ্মীর মনে সন্দেহটা বেড়ে যায় আর মনে মনে বলে ওঠে, তাহলে আদি মোহনার সঙ্গে দেখা করতে গিয়েছিল, আমাকে আদির উপর নজর রাখতে হবে। এরপর রাতে শুভলক্ষ্মী নকল আদৃতের জন্য খাবার নিয়ে তার রুমের কাছে যেতেই তাকে ফোনে কারোর সঙ্গে কথা বলতে শুনে ফেলে। সেখানে তুফান মোহনাকে বলে ওঠে, বেবি ডল, এই মাকাল ফলের বাড়িতে আমি আর থাকতে চাই না, আমি তোমার সঙ্গে থাকতে চাই। মাকাল ফলকে তুমি যেখানে আটকে রেখেছো সেখানেই থাক, বাড়ির লোকেরা খুঁজে করুক, তাহলেই তো প্রতিশোধটা হয়ে যায়। এই সকল কথা শোনার পরে শুভলক্ষ্মী চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তাহলে আমার সন্দেহটাই ঠিক, এটা আমার আদে নয়, আদিকে মোহনায় আটকে রেখেছে। এরপর শুভলক্ষ্মী আবারও তুফান ও মোহনার কথাগুলো শুনতে থাকে। সেখানে তুফান মোহনার কাছে জোর করে বলে ওঠে, আমি কাল বেবি ডল আবারও তোমার সঙ্গে দেখা করতে চাই, তুমি যদি দেখা না করো তাহলে কিন্তু আমি সকলকে আমার পরিচয় বলে দেবো। অন্যদিকে দেখা যায় মোহনাও সেই কথায় রাজি হয়ে যায়। শুভলক্ষ্মীর কথাগুলো শুনে মনে মনে বলতে থাকে, কাল আমাকে নকল আদিকে ফলো করে মোহনার আস্তানার খবর জানতে হবে, তাহলেই আমি আমার আদিকে সেখান থেকে উদ্ধার করতে পারবো। এরপর দেখা যায় পরদিন সকালে আদি লুকিয়ে লুকিয়ে বাড়ি থেকে বেরোতে গেলে তখনই শুভলক্ষ্মী সেটা দেখে ফেলে। শুভলক্ষ্মীও ব্যাগ নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে তুফান মোহনার সঙ্গে দেখা করে তাকে জড়িয়ে ধরে বলতে থাকে, বেবিডল তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে। তখনই মোহনা বিরক্ত হয়ে তুফানকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলে ওঠে, এক্ষুনি না, আগে আমার প্রতিশোধটা কমপ্লিট হবে তারপরে। এই সকল কিছু আড়াল থেকে শুভলক্ষ্মী দেখতে থাকে। এরপর দেখা যায় মোহনা সেখান থেকে চলে যেতে লাগলে শুভলক্ষ্মী মোহনার গাড়িকে ফলো করতে শুরু করে। এদিকে মোহনা তার বাড়িতে না গিয়ে অন্য একটা বাড়িতে উঠলে এটা দেখে শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, তার মানে আমার আদিকে এখানে আটকে রাখা হয়েছে, আমাকে যেভাবেই হোক আদিকে এখান থেকে উদ্ধার করতে হবে। এরপর দেখা যায় কিছুক্ষণ পরে মোহনা কোনো কাজের জন্য তার বাড়ি থেকে বেরিয়ে গেলে তখন সেই সুযোগটাকে কাজে লাগিয়ে শুভলক্ষ্মী মোহনার বাড়ির দরজার সামনে চলে আসে আর দরজায় তালা লাগানো দেখে শুভলক্ষ্মী তার মাথার ক্লিপ খুলে সেই লকটা খুলে রুমের মধ্যে ঢুকে পড়ে। এরপর শুভলক্ষ্মী প্রত্যেকটা রুমে রুমে তার আদিকে খুঁজতে থাকে। শুভলক্ষ্মী প্রত্যেকটা রুম খোঁজার সময় খেয়াল করে একটা রুমের মধ্যে তালা লাগানো। তখনই শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় সেই রুমের মধ্যেই মোহনা তার আদিকে আটকে রেখেছে। তখনই শুভলক্ষ্মী সেই দরজার কাছে গিয়ে আদি বলে ডেকে ওঠে। শুভলক্ষ্মীর কণ্ঠ শুনে আদিও চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে ভিতর থেকে সাড়া দিয়ে বলে ওঠে, শুভ আমি এখানে। এরপর শুভলক্ষ্মী সেই ঘরের তালাটা খোলার পরে ভিতরে ঢুকে তার আদিকে দেখা মাত্রই আদি বলে চিৎকার করে তার কাছে ছুটে যায়। আর খাঁচার মধ্যে থাকা আদৃত শুভলক্ষ্মীকে খাঁচার ভেতর থেকে জড়িয়ে ধরে।
এরপর শুভলক্ষ্মী সেই খাঁচারও লকটা খুলে আদিকে সেখান থেকে উদ্ধার করে। এরপর শুভলক্ষ্মী বলে ওঠে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে, মোহনা আসার আগেই আমাদেরকে বাড়িতে পৌঁছাতে হবে। এরপর শুভলক্ষ্মী আদ্রিতকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় আর গাড়ির মধ্যে আদ্রিতকে তুফানের বিষয়ে সকল ঘটনা খুলে বলে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।